খুবলে খেলো শরীর ঠাকে ভাঙলো গলার হাড় খুবলে খেলো শরীর ঠাকে ভাঙলো গলার হাড় পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার তোড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ তোড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ এই অপরাধ একার যে নয় যতই বানাও স্টেথোস্কোপের গাটা ঠান্ডা চশমাটা চুপ মুখে পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হয়ে রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা চিৎকার করে বলেছিল ওগো সুখবর আছে পাড়া প্রতিবেশী সব গেলে কই ওগো মেজ বৌদি শুনছো মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল এই রুনুর মা আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চলল জানো বৌদি মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল ব্যাস আর চিন্তা কি বৌদি তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার মা বলেছিল আরে কি যে সব বলো বৌদি এসব না তোমাদের বাড়াবাড়ির শোনো বৌদি আমার মেয়ে না দেশের সব খবর জানে কত গরিব চিকিৎসা পায় না আরে বাবা তো বাঁচাতে হবে প্রাণে ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবি নি তা বলে গলায় টেটোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তার নেই সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ টানা ছত্রিশ ঘন্টার ডিউটি দিয়ে মোমোর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে ভেবেছিল দু চোখ বুঝে একটু জিরিয়ে নি সেই যে দু চোখ বন্ধ হয়েছিল সে দু চোখ আর খুলেনি সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তার নি ঢুকেছিল সকালে সে বেরিয়েছিল ক্ষত বডি হয়ে আর স্টেথোস্কোপ স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে শরীর জুড়ে হাজার ক্ষত মেয়েটা গেলই এই খুবলে খেলা শরীর থাকে ভাংলো গলার হাড় খুবলে খেলো শরীরটাকে ভাংলো ভাঙলো গলার হাড় পুশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার তোড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ তোড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ এই অপরাধ একার যে নয় যতই বানাও পুলিশ মন্ত্রী পুলিশ দিশে হারা অজুহাতের শেষ মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ তাই সে মুখ তরি খোলে ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে পড়ছে মনে পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা যাবত জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা সেম সিলেবাস সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী তাই তড়ি ঘড়ি জ্বালানো মে কেন সবাই জানি শুধু জানলো না মে চিতে শুয়ে তার কি অপরাধ ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ কার কার জন্য পেটেতে লাল রক্তের ছোপ কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা ভাঙা চশমাটা চুপ মুখে ফেল মুখ বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ আর জি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটুকে ফোন অপদার্থ স্বাস্থ্য দালাল পুলিশ বিভাগ আর খুঁজে খালি হাতের মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে তা না হয়ে হলো খবর সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার তাই স্বপ্নকে দাও কবর অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক শুধু ক্রিমিনালের জয় হোক ক্রিমিনাল রায় মাটিতে পায় বীরের তকমা তারাই রানী মায়ের হোপ আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য মরুক ডাক্তারের স্টেথোস্কোপ টেতোস্কোপের গা টা ঠান্ডা ওই ভাঙা চশমাটা চুপ ডাক্তার নিয়ে আজ ফটোর ফ্রেমে সামনে চলে